সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে একেবারে গণহারে সবাইকে content monetization এই সোনার হরিণটা দিয়ে দিয়েছে। তো এটা সত্যি একেবারে ভালো লাগার মতো। যে সমস্ত ভাই বোন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইছেন, মানে মনে হয় যেন আমি নিজে অনেকগুলো মনিটাইজেশন পাইছি, নিজের কাছেই এতটাই খুশি লাগে। আসলে অনেক ভাই বন্ধুরা আসলে নতুন ছিলেন, তারা ফেসবুকের ভিতরে আসছেন একটা স্বপ্ন নিয়ে, যাতে এই স্বপ্নটা সবারই পূরণ হয়, এই কারণে ভালোভাবে আমাদেরকে কাজ করা লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই যে সোনার হরিণ content monetization, যেটা দিয়ে আমরা চিন্তা করতেছি যে আমাদের স্বপ্ন আমরা পূরণ করব, ভাই এই content monetization, এই সোনার হরিণটা আমাদেরকে অবশ্যই ধরে রাখা লাগবে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ভাই, যাতে আপনি আপনার যে মনিটাইজেশনটা রয়েছে ভাই, এটা যাতে আপনি ধরে রাখতে পারেন। হ্যাঁ, অনেক ভাই বন্ধু রয়েছে যারা মনিটাইজেশন পেয়ে গেলে, ফলোয়ার বেড়ে গেলে তখন আর এই ধরনের টিপসের ভিডিওগুলো দেখার প্রয়োজন মনে করে না, তারা দেখে না। হঠাৎ করে যখন বিপদে পড়ে তখন হাজার হাজার ভিডিও দেখে ফেলায়। কিন্তু এই কারণে কিছু কিছু আপডেট থাকে, কিছু কিছু গাইডলাইন থাকে, কিছু নিয়ম থাকে ভাই, এগুলো প্রতিনিয়ত দেখে আপনাকে সচেতন থাকা লাগবে, আপনাকে সাবধান থাকা লাগবে। আপনার যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নের জায়গায় আপনাকে যেতে হবে এই কন্টেন্ট মনিটাইজেশনটাকে দিয়ে। ভাই অনেক ভাই বন্ধু রয়েছেন, আমি ক্লিয়ার এই ভিডিওতে স্পষ্ট আপনাদেরকে বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাইছেন, এখন পাওয়ার পরে অনেকে একদম পাগল হয়ে যায়, মানে অনেকের একদম মানে মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, ইনকাম হচ্ছে না কেন, ইনকাম হচ্ছে না কেন। মানে ওরা চায় যে যখনই মনিটাইজেশনটা পাইছে এরপরে তাদের পাঁচশো এক হাজার ডলার ইনকাম হয়ে যাক, এই চিন্তাধারাটা সবার মনের ভিতরে রয়েছে। এখন এখান দিয়ে যদি সাইফুল ভাই যদি ব্যতিক্রম কিছু বলতে যাই তাহলে আবার মন খারাপ করে ফেলবে, আবার সাইফুল ভাইকে দোষারোপ করবে না। তারপরও যে সত্য কথাগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, এগুলো আমাকে জানাইতে হবে। কারণ বিপদে পড়লে তখন সাইফুল ভাইকে এস এম এস দিবেন, সাইফুল ভাইয়ের কাছে আসবেন সমাধানের জন্য। এই কারণে যাতে বিপদে না পড়ে। মনিটাইজেশন পাওয়ার পরে অনেক ভাই বন্ধু পাগল হয়ে যায় ভিডিও ভাইরাল হওয়ার জন্য, যাতে এক হাজার দুই হাজার ডলার যাতে ইনকাম করে ফেলতে পারে, এই চিন্তাধারা যাদের মাথার ভিতরে রয়েছে ভাই, করে এই ধরনের চিন্তা থেকে আপনাদেরকে একটু বের হয়ে আসতে হবে। একটু বের হয়ে আসতে হবে কেন? আপনি যখন যে কন্টেন্ট মনিটাইজেশনটা যে পাইছেন, সোনার হরিণটা পাইছেন, এটাকে একটু মজবুত হওয়া লাগবে, এটা একটু শক্ত হওয়া লাগবে। এখন শক্ত হওয়ার আগে যদি আপনি যদি এটাকে দিয়ে যদি তাড়াহুড়া যদি শুরু করে দেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার চিন্তা যদি শুরু করে দেন, তাহলে আপনি বসে যাবেন। মনে রাখবেন, ফেসবুকের ভিতরে হুটহাট করে যে বেশি উড়ে, যে বেশি উড়াউড়ি করে, সেই মানুষটাকে ফেসবুকে খুব তাড়াতাড়ি বসাই দেবে। এই কারণে এমন কোনো কাজ করা যাবে না, এমনভাবে উড়াউড়ি করা যাবে না যাতে ফেসবুকে নিজে আপনাকে বসাই দেয়। হ্যাঁ, ডলার ইনকাম হোক, যদি কারো ফেজের ভিতরে মনিটাইজেশন পাওয়ার পরে ছয় মাসের ভিতরে এক দুশো ডলার যদি ইনকাম হয়, তাহলে এটা নিয়মের মধ্যে থাকে, এটা নর্মালের মধ্যে থাকে, আপনার মনিটাইজেশনের কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আর যদি দেখেন যে মানে মনিটাইজেশন পাইছেন নতুন, এরপর আপনি যদি দেখেন যে ডলার ইনকাম হয়ে যাচ্ছে হাজার, দুই হাজার, তিন হাজার, মানে ভিডিও দিলে মিলিয়ন, দিলে মিলিয়ন, তাহলে আপনার জন্য সামনে বিপদ অপেক্ষা করতেছে। একদম ক্লিয়ার বলতেছি, একদম সাইফুল ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলতেছি। যদি আপনি মনে করেন যে যে ভিডিও লাফালাফি করতেছে আপনার ফেজের, দিলে আপনি ভাইরাল হয়ে যাচ্ছেন, দিলে আপনার এখানে ডলার চলে আসতেছে, তাহলে আপনাকে ইচ্ছাকৃতভাবে একটু ডাউন করা লাগবে। সাইফুল ভাই কোনোদিন ভুল পরামর্শ কাউকে দেয় নাই, কাউকে হতাশ করে নাই, যাতে মনিটাইজেশনটা যাতে থাকে এই কারণে কথাটা বলতেছি। আপনি ইনকাম বেশি করে ফেলতেছেন, আমার হিংসা লাগতেছে না ভাই, আমার হিংসা লাগতেছে না। আমি চাইতেছি আপনি এই অনলাইনে, এই প্ল্যাটফর্মে, এই ফেসবুক জগতে আপনি আজীবন থাকেন। আপনি প্রত্যেকটা মাসে যাতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা করে আপনি যাতে এভারেজে যাতে আপনি ইনকাম করতে পারেন, আপনার পরিবারটা যাতে আপনি চালাইতে পারেন, আপনাকে যাতে আর অন্য কোনো কাজ যাতে না করা লাগে, দূরে এই কাজ করবেন, দূরে ওই কাজ করবেন, এই সমস্ত কাজ যাতে না করা লাগে, যাতে এভারেজ একটা যাতে আপনি ইনকাম পেয়ে যান এই অনলাইন থেকে। হঠাৎ করে আপনি এক মাসে এক লক্ষ টাকা ইনকাম করে ফেললেন, হঠাৎ করে মনিটাইজেশনটা চলে গেল, আপনি ডিমোটিভেট হয়ে গেলেন, মন খারাপ হয়ে গেল। ছয় মাস এক বছর পর্যন্ত আপনি আর এই যে ইনকামের, এই যে ডলার চোখে দেওয়া, এই জিনিসটা হয়তো আপনার হবে না। এই কারণে আজকের ভিডিওতে ক্লিয়ার বলতেছি কেন, হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোন রয়েছে যারা অলরেডি content monetization পেয়ে গেছে। ফেসবুকে একদম গণহারে সবাইকে content monetization দিয়ে দিয়েছে ভাই। আমি বাড়িতে গিয়েছি গতকালকে, শুক্রবার ছিল, কাউকে বলি নাই, বিশ্বাস করেন। তারপরও কীভাবে যে এতগুলো মানুষ চলে আসছে, বিশ্বাস যদি করেন, পঞ্চাশ ষাট জন মানুষ আসছে, তার ভিতরে মনে হয় যেন দশজন বাদ যাবে, আর সবারই সেট আপ, আর সবারই গণহারে দিয়ে দিছে content monetization. মানে এখন সেট আপ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই কারণে এই যে একটা সোনার হরিণ পাইছেন ভাই, সবার প্রতি অনুরোধ রেখে বলতেছি, নিয়ম কারণ মেনে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন ভাই। ফেসবুকে টিকে থাকতে হবে আমাদেরকে। যদি জোরে যান, অনেক কষ্ট করছেন মনিটাইজেশন পাওয়ার জন্য, মনিটাইজেশন পাইছেন, এত তাড়াহুড়া করবেন না, ধৈর্য নিয়ে কাজ করেন, সময় দিয়ে কাজ করেন, গাইডলাইন মেনে কাজ করেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, সবার প্রতি অনুরোধ থাকবে গাইডলাইনটা মেনে কাজ করবেন। সাইফুল ভাই চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম ডুইট ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট content monetization আসবে, ফেসবুকে দিয়েছে। এখন এটা ধরে রাখার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি sexual content, reuse content, false information content দিয়ে যদি ডুইট ভিডিও বানান, তাহলে ভাই ধরে রাখতে পারবেন না। মানে আপনি একটা ভিডিও দেওয়ার আগে দশবার চিন্তা করবেন। আপনি যে একটা ভিডিও দিচ্ছেন, মাথার ভিতরে এখন চিন্তা হচ্ছে কি এই ভিডিওটা কত ডলার আসবে, এই ভিডিওটা মিলিয়ন যাবে কিনা, এটা চিন্তা না করে চিন্তা করেন যে এখন যে ভিডিওটা আপনি দিচ্ছেন এই ভিডিওটার দ্বারা আপনার কোনো মনিটাইজেশন চলে যাবে কিনা, আপনার মনিটাইজেশনের উপর কোনো আঘাত আসবে কিনা, ভিডিওটাতে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আসছে কিনা, রিইউজ আসতেছে কিনা, ভিডিওটার ভিতরে এমন কোনো কিছু সমস্যা আছে কিনা যার কারণে আমার মনিটাইজেশনের উপর সমস্যা আসতে পারে, এই চিন্তাটা করে প্রত্যেকটা ভিডিও আপনি আপলোড করেন, তাহলে আপনার মনিটাইজেশনটা আপনি ধরে রাখতে পারবেন, আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। ভাই একটু ধরে রাখার চেষ্টা করেন ভাই মনিটাইজেশনটা। মিনিমাম মনিটাইজেশন পাওয়ার পরে যদি ছয় মাস যদি পার হয়ে যায় তাহলে একটা মনিটাইজেশন মজবুত হয়, শক্ত হয়, সহজে আর সে মনিটাইজেশনটা চলে যায় না। মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে যদি কয়েক মাসের ভিতরে যদি হাজার হাজার ডলার যদি চলে আসে, তাহলে আপনি নিশ্চিত আপনি ধরে রাখতে পারেন যে ফেসবুকে আপনাকে বসাই দিবে। অনেক বছরের অভিজ্ঞতা থেকে কথাটা বললাম। যদি ভালো লাগে মানতে পারেন, ভালো যদি না লাগে আপনি আপনার মতো কাজ করতে পারেন, তাতে আর সাইফুল ভাইয়ের কোনো সমস্যা হবে না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।